এখন থেকে আপনার আর কষ্ট করে হিসাব করে বের করা লাগবে না কারোর বয়স। আপনি জাস্ট তার জন্ম তারিখটা লিখে দিবেন, ওয়েবসাইট বলে দিবে ওই ব্যক্তির বয়স কত বা কতদিন পর্যন্ত সে বেঁচে আছে। তো অবশ্যই কিন্তু ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হচ্ছে, শেয়ার করে আপনার ফেসবুক প্রোফাইলে রেখে দিতে পারেন। চলুন শুরু করা যাক। যে কারোর বয়স হিসাব করা ছাড়া বের করার জন্য সর্বপ্রথম আপনারা গুগলে অথবা গুগল ক্রোমে চলে আসবেন। এবার সার্চ অপশনে ক্লিক করবেন। এবার এখানে আপনি লিখবেন এ জি ই, এরপরে লিখবেন ক্যালকুলেটর। এই এক ক্যালকুলেটর লিখে সার্চ করে দিবেন। সর্বপ্রথমে যে ওয়েবসাইটটা পাবেন এই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি সর্বপ্রথমে দেখতে পারতেছেন ডেট অফ বার্থ। আপনি এখানে যেই বয়সটুকু রয়েছে ওই ব্যক্তির, আপনি এখান থেকে সেই বয়সটুকু লিখে দিবেন। তো আমি এখান থেকে ওই বয়সটুকু লিখে দিলাম এবং তারিখটা, মাসটা এখানে আপনি লিখে জাস্ট ক্যালকুলেট অপশনে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন ওই ব্যক্তির বয়স কত, অথবা কত মাস হয়েছে, কত সপ্তাহ হয়েছে, কত দিন হয়েছে, কত ঘন্টা হয়েছে, কত মিনিট হয়েছে, কত সেকেন্ড হয়েছে তার বয়স। এখান থেকে আপনি খুব সহজেই দেখে নিতে পারেন। তো এভাবে করে আপনি কিন্তু যে কারোর বয়স চেক করে নিতে পারবেন।